Welcome friends, আপনাদের অনেকেরই মনে থাকবে করোনার সময় কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের তিন কিস্তি ডিএ ফ্রিজ করে দিয়েছিল। এবার সেটাই জানতে যাওয়া হয়েছিল যে সেই যে আঠেরো মাস তিন কিস্তি মানে আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের ছ মাস অন্তর অন্তর ডিএ ঘোষণা হয়, পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই। তাহলে তিন কিস্তি মানে টোটাল আঠেরো মাসের সেই যে ডিএ যেটা উইথহেল্ড ছিল সেটা দেওয়া হবে কিনা সেই প্রশ্ন, whether the government is actively considering ওই আঠেরো মাসের ডিএটা দেওয়ার ব্যাপারে যদি ভাবনা চিন্তা করে সেক্ষেত্রে সেই বিষয়ে বিস্তারিত, আর যদি না দেবার সিদ্ধান্ত নেওয়া হয় তার কারণ, এই ছিল প্রশ্ন। তো তার উত্তরে প্রথমেই যেটা বলা হচ্ছে যে হোয়েদার the government consider করছে কিনা এই বিষয়টা, তার উত্তর বলা হচ্ছে যে নো, কনসিডার করা হচ্ছে না, অর্থাৎ সেই ডিএ দেওয়া হবে না। এবার সি আর ডিতে তার কারণটা জানতে যাওয়া হয়েছিল এবং representation received in this regard during দু হাজার চব্বিশ সেই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তো সি আর ডি এর যেটা এখানে উত্তর একসাথে দেওয়া হচ্ছে যে কেন্দ্রীয় সরকার তিন কিস্তির ডিএ সেই সময় ফ্রিজ করেছিল থ্রি ইনস্টলমেন্ট, সেটা এক এক দু হাজার কুড়ি, এক সাত কুড়ি এবং এক এক একুশ, এই তিনটি ডেটে যে ডিএ দেওয়ার কথা ছিল তিন কিস্তি ডিএ এবং ডিআর, তো সেটা ফ্রিজ করেছিল। এবং সেই বিষয়েই বলা হচ্ছে যে সেই সময় কোভিড নাইন্টিনের অর্থনৈতিক একটা প্রেসার ছিল ভারত সরকারের ওপর, গভর্নমেন্ট অফ ফিনান্সের ওপর। এবং তারপরে রিপ্রেজেন্টেশনটা যেটা বলা হচ্ছে যে হ্যাঁ, representation have been received during দু হাজার চব্বিশ from government employees association including the National Council of Joint Consultative Machinery, এই দুই সংগঠনের পক্ষ থেকে রিপ্রেজেন্টেশন রিসিভ করা হয়েছিল। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে প্যান্ডেমিক দু হাজার কুড়িতে বিভিন্ন জনকল্যাণমুখী কাজের জন্য অনেক অর্থের প্রয়োজন ছিল, তো যে কারণে এটা আর দেওয়া সম্ভব নয়, যেটা ফ্রিজ করে দেওয়া হয়েছিল সেই তিন কিস্তির ডিএ এবং ডিআর, ডিয়ারনেস রিলিফ দুটি আর দেওয়া সম্ভব নয়, এমনটাই কিন্তু সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই তথ্য, এই প্রশ্নের উত্তর দিয়েছে গত ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ। এই তথ্য আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।